অনেকে মনে করে আইপিএস এ এক তারে কানেকশন নিলে নিউট্রাল কোথা থেকে পায়। তো দেখেন এই যেখানে আমার এক আইপিএস এর এক তারে কানেকশনটা আউটপুট হিসেবে নেওয়া হয়েছে। আমি আপনাদের আইপিএস এর পিছনে কানেকশনটা যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে আইপিএস দিয়ে এক তারে কানেকশনটা আউটপুট হিসেবে বের হয়েছে। এই যে এটা আউটপুট হিসেবে বের হয়েছে, আউটপুট দুশো বিশ ভোল্ট এসি, এটা এক তার দিয়ে বের হয়েছে। তাহলে সে নিউট্রাল কোথা থেকে পাইলো? আর নিউট্রাল যদি সে ঠিক মতো না পায় তাহলে কি বিদ্যুৎ বিল বেশি আসবে? আর এটা হচ্ছে এসি ইনপুট, এই যে তারটা দেখতে পাচ্ছেন এসি ইনপুট, এখানে কিন্তু দুই তারই আছে। তো আপনাদেরকে বিষয়টা একটু ক্লিয়ার করে দেখাই। তো দেখেন এখানে কিন্তু অলরেডি পাওয়ার চালু আছে, এই যে টেস্টার দিয়ে কিন্তু ধরলেও বোঝা যায় যে পাওয়ার চালু আছে। অথবা এই যে ক্লাম্প মিটার আছে, এই ক্লাম্প মিটার দিয়ে কিন্তু আমরা দেখতে পারি যে এখানে ফেজ আছে। দেখেন এটা হচ্ছে ফেজ। আচ্ছা, এই ফেজে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা আমরা একটু মেজার করে দেখতে পারি। তো এখানে আসলে আমি টু অবলিক টোয়েন্টি অ্যাম্পিয়ারে দিলাম। তো দেখেন এক দশমিক এক অ্যাম্পিয়ারের মতো কারেন্ট যাচ্ছে এখন। তাহলে নিউট্রাল দিয়ে তো এক অ্যাম্পিয়ার কারেন্ট যাওয়ার কথা, তাই না? এখন নিউট্রাল দিয়ে কারেন্ট কি এক অ্যাম্পিয়ার যাচ্ছে সেটা আমরা বুঝবো কীভাবে? এই যে এসি ইনপুট যেটা, এই ইনপুট দিয়ে কিন্তু নিউট্রাল যাচ্ছে। তো আপনারা দেখেন এখানে এই যে এক অ্যাম্পিয়ার দেখাচ্ছে, এখানে কিন্তু এক এক অ্যাম্পিয়ার কারেন্ট দেখানোর কথা না। কেন কথা না? কারণ এখানে ফেজ এবং নিউট্রাল, এই যে তারটা এসি যেটা সোর্স, এখানে ফেজ এবং নিউট্রাল দুইটাই যদি কারেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে জিরো হয়ে যাবে। আপনারা হয়তো জানেন যে ফেজ নিউট্রাল যদি একসাথে কারেন্ট যায় সমপরিমাণ কারেন্ট থাকে, এই সমপরিমাণ কারেন্ট কিন্তু একটা আরেকটাকে ক্যান্সেল করে দেয়।